আগামীকাল অর্থাৎ 31শে আগস্ট শুরু হতে চলেছে বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা 81 কিলোমিটার। এই সন্তরণ প্রতিযোগিতায় মোট 21 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। স্পেন, ইন্দোনেশিয়া এবং কেরালার বাসিন্দা অর্থাৎ সৌদি আরবের প্রবাসী চমক থাকছে। এছাড়া গতবারের যে মূল আকর্ষণ প্রত্যয় এবছর সন্তরণ প্রতিযোগিতায় তিনিও অংশগ্রহণ করেছেন। ওই একই দিনে জিয়াগঞ্জ থেকে 19 কিলোমিটার সন্তরণ প্রতিযোগিতায় 21 জন মেয়ে এবং 38 জন ছেলে অংশগ্রহণ করেছে। এবছর পর্যাপ্ত নৌকা না থাকায় বেলজিয়াম ও মহারাষ্ট্রের একাধিক সন্তরণ প্রতিযোগীরা বাদ পড়েছে। বাংলাদেশ থেকে এবছর মোট আটজন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, দুজন 81 কিলোমিটারে ও বাকি ছজন, তিনজন ছেলে ও তিনজন মেয়ে, তারা জিয়াগঞ্জ থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশন পক্ষ থেকে প্রেস মিট করে তা জানিয়ে দেওয়া হয়েছে। একেবারে সন্তরণ প্রতিযোগিতারা বিভিন্ন দেশ থেকে তারা ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং আগামী কালকেই তা শুরু হতে চলেছে বিশ্বের দীর্ঘতম 81 কিলোমিটার সন্তরণ প্রতিযোগিতা।